তো এখন মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সার্চ বারে লিখুন E-TIN। E-TIN লেখার পরে সার্চ থেকে যেই অপশনটি আসবে সেই প্রথম অপশনটি সিকিউর ইনকাম ট্যাক্স, সেখানে ক্লিক করুন এবং এরপর রেজিস্টার অপশনে ক্লিক করুন। রেজিস্ট্রেশনে গিয়ে আপনার একটি ইউজার আইডি সেট করুন এবং সেখানে আপনার পাসওয়ার্ড দিন। এরপর আপনার একটি সিকিউরিটি অ্যান্সার চাবে, আপনার গ্রামের নাম অথবা যে কোনো কিছু, সেটি আপনারা দিবেন। এরপর আপনার কান্ট্রি সিলেক্ট করুন বাংলাদেশ এবং একটি বাংলাদেশি নাম্বার যেটা আপনার এনআইডি দিয়ে তোলা সেই সিম নাম্বারটি দিবেন। এরপর এখানে একটি ইমেল বসিয়ে দিবেন। তারপর তারা একটি ক্যাপচা কোড দিবে, সেটা আপনারা লিখে দিবেন। এরপর রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এরপর দেখবেন লগ ইন অপশন আসবে, তখন আপনারা আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে Tin registration click here, তো আপনারা ক্লিক here press করবেন, এই ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার পারপোজ অফ টিন, কি বিষয়ে টিন নিতে চাচ্ছেন, এখানে আপনারা আদার্স সিলেক্ট করবেন। এরপরে টিন অ্যাপ্লিকেশন, সেখানেও আপনারা ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটা সিলেক্ট করবেন। এরপরে আপনি ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি, আপনি যেহেতু এনআইডি দিয়ে করছেন সেটি সিলেক্ট করবেন। এরপর আপনার আসবে আপনি কিসের জন্য নিতেছেন, আপনি এখানেও আদার্স অপশনটি চয়েস করবেন। যেহেতু আমরা ফেসবুকের জন্য তাই আমরা আদার্স করব। এরপর আপনি আপনার ডিস্ট্রিক্ট যেখানে আপনি থাকেন কাজ করেন সেটা দিয়ে দেবেন। এরপর ক্যাপিটাল গেইন, আপনি রাজধানী থেকে ইনকাম করেন, তো এটা দেওয়ার পরে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে দেওয়ার পরে আপনার এখানে আসবে আপনার যে ইউনিয়নে থাকেন সেটি আপনাকে খুঁজে বার করতে হবে, নেক্সটে ক্লিক করবেন। এরপরে এই ইন্টারফেস আসবে, এখানে আপনার বেসিক যত ইনফরমেশন আছে সবগুলো দিতে হবে। এটা আপনার এনআইডি অনুযায়ী দিতে হবে। এনআইডিতে আপনার যে নামটি রয়েছে সেই নামটি আপনি দিয়ে দিবেন। আপনার লিঙ্গ অবশ্যই আপনি ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন এবং এনআইডিতে থাকা আপনার জন্ম তারিখটি যথাযথভাবে দিয়ে দেবেন। এরপরে যে আসবে আপনার বাবার নাম, মায়ের নাম আর আপনার যে বাংলাদেশি নাম্বারটা সেটা তো দেখতেই পারবেন ইতিমধ্যে, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন আপনার এনআইডির সকল তথ্য চলে আসবে। এখানে আপনি টিক মার্ক করে এটিও নেক্সট ক্লিক করবেন। এরপরে সাবমিট করলেই দেখতে পারবেন যে একটি তাদের আইনি তথ্য বিষয়ক বিষয়টি রয়েছে সেটি দেখাবে। সেখানে আপনি সাবমিট করলে আপনার টিনটি হয়ে যাবে। এ দেখতে পাচ্ছেন আমার টিনটি সম্পূর্ণ হয়েছে। ধন্যবাদ।